ও যে ফুলা কুকু তুলিছিল ভালো
তুমি এগু দরিয়া উঠাও না খানে, দেখিয়া উঠাও না খানে।
কিলা উঠে যায়।
হুম, ওগু দেখিয়া উঠাও, ধরতে সময় বুঝ হইবা কোনটা বড় কোনটা সরু। হুম হুম, আজ হরপ্পা হরপ্পা। ওই টান টান দাও। হুম,
এটা মূলা লম্বা লম্বা হইতো বাল এবারে।
যে দামর সময় করে মূলা আসলো উনচল্লিশ চল্লিশ টাকা আলি বেশি পাইকারি, এখন আমরা এটা ছাড়ি দিছি বুঝছেন, এখন ছাড়ি দিছি, এখন গরু দিয়ে খাওয়াইয়া আর জো করতাম
হুম ছাগলে খাই বসে বলি
হরে ফেলাইতে। হ্যাঁ, তুমি পাও না দেখি, আমি তো যেগু উঠাই গো বড়।
গড়িয়ে খাইনি।
হুম,
হইছে হইছে হইছে
অত কম লই হাল দুই বেগে ওই জীবন তোমার। হ্যাঁ, বড় বড় সাইডটা মূলা দিই তোমার।
হইছে আমি না, এটা মাথায় নিয়া যদি ও দেখো মূলা করে তুই তুলিয়া দিই।
আমি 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 চেক করি তা, আমি চেক করি তা, কাল না ভরুক আইয়া একবার চেক করছি।
হ্যাঁ
হ্যাঁ,
এটা বানাই দিছে,
ও তো চেক করি কতখান কতখান বাদে দুগু তুলি, কতখান বাদে দুগু তুলি। হ্যাঁ, ও দেখান, দেখো চাই আত্মীয় জাতল্লা মূলা, ও দেখো সুন্দর মূলা।
কারণ কিটা
হুম,
না হইছে হইছে হইছে।
না বা খারাপ পারায় নাকি তান, সরম কটায় নাকি তান,
না আমি কলা আমার কলা পাতা নেওয়া লাগে, আমার গরু যে ছাগলে নো এটা খায় না, ওইটা মুলাতে না এটা ছাগলে এটা খায় না।
সরম কটায়, সরম করলে কইলাম ও সরম কটাইন।
দুজন তো যেতে পারে না। হইছে হইছে না না আর না না
হ্যাঁ দেখো সরম করলে কও
আমার মাত না, অতটা মূলা করে খাইতে
লো।
মজা লাগে, মজা লাগে।
হ্যাঁ, ওইসে ও হিবা লো দেখিবে জান, আমি মনে করি আর তুমি সরম কটায় মনে করবা।
না না হইছে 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 না হইছে হইছে
হ্যাঁ না সরম কটায় না বা মূলা হইলে কিতা হইলে বাজারে বিকে লো, লো সরম করি নাই না কেউ দেখতা না।
অর্ধেক পেটের মরি গেছিল ভাই।
হ্যাঁ
এর বেশ জিনিস হইলে না নি মায়া মায়া লাগে বা এটা তো না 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 বা না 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 তুল তুলিস না তুলিস না বা
হ্যাঁ, হুম হুম, না তুমি সরম কটায় মনে করো, যাও বা আরেকবার নিবাইন লাইর ভাতা বান্ডিল বান্ধিয়া লই দিবা, ফালাই দাও, কোনো অসুবিধা না, ফালাই দাও।
ওগো ফসা না গরিব মূলা খাই না নি।
ও গাছটা বীজ তৈমু, আর ও দুইটা গাছ, ও তিনটা গাছ, ও একটা চারটা গাছ, মানে ওগুন আগে আসলো আমার সি থ্রি আছে, এটা বড়
ও তো মানে ফুটিব, ফুটিয়ে যাইব, ফুলাইব।
ফুল আইব। চলো হদার তোমার দিলে
দেখতো তো সাধুয়া সাধুয়া লাগে। ঠিক আছে কিতা?
হুম লইতে পারবে। ও গু কম বুঝছেন, ওগু কম দেখেন টক করে ভাঙে, টক করে ভাঙে।
হুম, ওই কিতা
তা কিন্তু ডেঞ্জার, তা মোটর লোকে পড়ছে
দোকান তো লইলি আর হো ও কিতা বিশ নি।
না। ও হালে খেলাটা দেখবাই বুঝছেন।
ওগুন চোয়া মনে কম, কোন চোয়া মনে কম
হ্যাঁ এটা খুব সহজ হয়েছে, তা পানি দিয়ে দুইবার কুড়া কুড় দেওয়া হয়েছে। হুম আর কেমন,
না তো এখান থেকে হয়ে গেছে, হয়ে গেছে।
আর কেমন ওই বোন হেগুলো দেওয়া যাইব না
হয় ও সাবুরি নি।
নাবা। এ তে আরো চারখান লইলে
ও চারিখান সাবুরি দিবে, চারিখান লওয়া লাগে।
সেগুলো হিসাবে আজকে দেখলাম মজার একটা জিনিস। তাই কতল বা দেখুন না না আর লাগতো না, আর লাগতো না, বা দেখুন রাখস না, জুয়া খরচ না, ও হো হো হুমকে দিতাম তোরা দিলাস না। অবস্থা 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 খেজা মারি বইছুন কিলা, মানে ফাতরা না বগলে জারেন না আর কি। হুম তবে বালা জিনিস মাঝে মধ্যে খেওয়া আইলে আর কি ভালো লাগে। অবস্থা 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 আঞ্জা কর দর্শন কিলা সেগুলো আরো কয়খানটা দেইবা,
হয়েছে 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 আর না না হইব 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 হইব
খুব তাজা আছে বুঝছেন, টাটকা মাল। হ্যাঁ সে তোমার জোরে নু দিতাই এগুনা এগুনা এগুনা।
বিশ নি।
হ্যাঁ ওগু আর ও একটা গাছ আছে ওখান দিস যে তোমার শরীফুদ্দিনটা নু দেওয়া লাগবো রে।
হুম,
হ্যাঁ ওইব খোয়ার ফিরিয়া নু কিতা কিতে করো আমি দেখুন তা বুঝি না।
ইস, মাঝের পাতা বাড়ি এখানে তে মাঝের ইকান লইছে তো সাইডের ইকান লইলে না।
কোনখান সাইটার ইটা সাইট না হয়েছে ঠিক আছে।
ও ওখান হুম হইব, এটা পাঁচ মারি খাওয়া যাইব।
তে আলু আলু তুললি তাই তোরা
হয়ে গেছে না আলু মানে।
কোন হইল হাতির দাঁত আদে লইতা না লইতা না এখন টান থাকি লাম্বা এগু বুঝাইছেন।